Welcome back to my channel S G family. সবাইকে জানাই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বলে আজকের দিনটা আমরা শুরু করব। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, রোজকার মতো আজকেও তোমাদের জন্য একটি গল্প নিয়ে এলাম। তো গল্পটা তোমরা শোনো, ভালো লাগবে। যতটা না কষ্ট হবে লাস্টে কিন্তু ভালোই লাগবে। তো দেখো, দুই ছেলে বাইরে থাকে, তো তাদের সহধর্মিণীদের কাছে মাকে রেখে গিয়েছিল বা মাসে মাসে অনেক কটা করেই পয়সা দিত। তো কেমন শিক্ষার ঘরের মেয়ে বা কেমন বংশের মেয়ে দেখো, তো সেই পয়সা হজম করে নিচ্ছে, অথচ শাশুড়ির দুর্দশাটা দেখলে তোমাদের এত খারাপ লাগবে। তো আমি বলে এটা বর্ণনা করতে পারছি না, তার জন্য তোমাদেরকে পুরো গল্পটা মন দিয়ে শুনতে হবে। তো আশা করি ভালো লাগবে। আর আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে আরও ভালো ভালো গল্প আনার জন্য। তো দেখে নাও আজকের গল্পটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো। সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারবে না। তো দেখো, আমরা আমরা সবাই একটা ফ্যামিলিরই মানুষ। তো আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি তাহলে তো কী করে কী হয় বলো, তাই না? তো সেই জন্য আমার বলা যে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, আর নিজে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্যে পৌঁছানোর জন্যে চেষ্টা করে যাও। তো আশা করি তোমাদের এই গল্পটা ভালো লাগবে। তো দেখো গল্পটা শুনে নাও চটপট।
তিন বেলা আমাকে খেতে দিতে হবে না গো বৌমা, তুমি এক বেলাই খেতে দিও, আমি ওটাই তিন বেলা ভাগ করে খেয়ে নেব। বৃদ্ধার এই কথা শুনে তার বড় বৌমা বলে ওঠে, বারবার আমার কাছে কেন ঘ্যান ঘ্যান করেন? আপনার তো আরো একটা ছেলের বউ আছে, যান না তার কাছে।
বৌমার এই কথা শুনে মাথা নত করে বৃদ্ধা বলে ওঠেন, তার কাছেও আমি গিয়েছিলাম বৌমা, ছোট বৌমা দরজা খুলল না, বিকেলে আবার যাব তার কাছে। এ কথা শুনে বড় বৌমা বলে ওঠে, আপনার একটাই তো পেট, সবার কাছে এত খাবার গিলে সেগুলো রাখবেন কোথায়? জলপূর্ণ চোখ আর শূন্য বুক নিয়ে বৃদ্ধা বলে ওঠেন, তোমরা কেউ তো আমায় খেতে দিচ্ছ না বৌমা, তাই তো সবার কাছেই তিন বেলা বাটি হাতে ঘুরছি, যে কেউ একজন একটু খাবার দিলেই হবে। তার এই কথা শুনে বড় বৌমা বলে ওঠেন, ওইখানেই তো বাটি হাতে বসে থাকতে পারেন, এখানে এত নাটক করার কি আছে শুনি? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলে ওঠেন, বৌমা আমি নাটক করিনি, আসলে এই ক্ষুধার্ত পেটে কাল সারা দিন কোনো খাবার পড়েনি, বড্ড কষ্ট হয় জানো তো, কত বোঝাই গো ওকে, শোনে না আমার কথা, তাই তো একবার এই দুয়ার আর একবার ওই দুয়ার করি। বড় বৌমা বলে ওঠে, তা বুড়ো বয়সে এত খাই খাই কেন বলুন তো আপনার? তিন কাল গিয়ে তো এক কালে ঠেকলো, এখন শরীরের কথা না ভাবলে চলবে? আমার পুরুষ মানুষটা সারা বছর বাইরে পরিশ্রম করে পয়সা ঘরে আনে, আর উনি শুধু খাই খাই করেই চলে। এই কথা শুনে জলপূর্ণ দুটি চোখে কাঁপা কাঁপা প্রতিবাদী কণ্ঠে বৃদ্ধা বলে ওঠেন, বৌমা তোমার পুরুষ মানুষটা কিন্তু আমারই সন্তান, দশ মাস ওকে আমি পেটে ধরেছি, নিজে না খেয়ে বড় করেছি, মানুষ করেছি, কিন্তু বুঝিনি বৌমা, ছেলেদের জীবন আলো করতে গিয়ে নিজেদের ভবিষ্যৎটা এইভাবে অন্ধকার করে ফেলবো। তবে তোমরা আমার সাথে যে দুর্ব্যবহার করো তা আমার ছেলেরা জানে? তারা তো প্রতি মাসে আমার জন্য তোমাদের আলাদা করে খরচ পাঠায়, যাতে তাদের মা একটু ভালো থাকে, সুখে থাকে। তোমাদের আমাকে সুখে রাখতে হবে না গো, তোমরা বরং আরো দুটো বিলাতি কুকুর ঘরে এনে পুষে তাদেরকে খাওয়াও। কিছুক্ষণ পর ছোট বৌমাও রেগে মেগে এসে ওই অসহায় বৃদ্ধাকে গালিগালাজ করে, সাথে বড় বৌমাও তাকে বলে ওঠে, কি বললেন? যত বড় মুখ নয় তত বড় কথা, ছেলেরা টাকা পাঠালেই বুঝি খরচা করতে হবে আপনার জন্য? আপনার তো তিন কুল পেরিয়ে চার কুলে ঠেকেছে, মরার সময় হয়ে গেল, তা আপনার পেছনে এত টাকা খরচ করলে আমরা কি নিজের সন্তানদের ভবিষ্যৎটা নষ্ট করব নাকি?
বৃদ্ধা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে, করুণ স্বরে বলে ওঠেন, বৌমা, তোমরা এসব কি কথা বলছো? আমি তোমাদের মা। তার কথা শুনে দুই বৌমাই একসাথে বলে ওঠে, মুখে তো বেশ ভালোই বুলি ফুটেছে আপনার, তা যান না ইনকাম করে খান। বৃদ্ধা বুকে পাথর চেপে তার মুখের ভাঁজ হয়ে যাওয়া চামড়ায় খানিক মৃদু হেসে বলে ওঠেন, বেশ, তাই করব বৌমা, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, আমি নিজের রাস্তা নিজেই দেখে নেব। তারপর থেকে গ্রামের লোকের মাঠ থেকে বৃদ্ধা কিছু কিছু করে সবজি কিনে রাস্তার পাশে বিক্রি করে জীবনযাপন করছেন। তাকে আর হাত পাততে হচ্ছে না কারোর কাছে, তাকে আর খেতে হচ্ছে না নোংরা গালিগালাজ, তাকে আর পেতে হচ্ছে না অপ্রত্যাশিত লাঞ্ছনা, অবমাননা, অপমান, উপেক্ষা। এখন তিনি দিব্যি আছেন। কাজের সূত্রে দুই ছেলে বিদেশে থাকতো। প্রতি মাসে মায়ের জন্য তারা সব কিছু কিনে পাঠাতো, যাতে মায়ের কোনো সমস্যা না হয়। কিন্তু দুই বৌমাই স্বার্থপরের মতো তার সাথে দুর্ব্যবহার করেছে, তাকে ঘর থেকে বের করে দিয়েছে। প্রতিবেশীদের থেকে খবরটা দুই ছেলের কানে পৌঁছাতে খুব একটা দেরি হয়নি। তারা খবরটা পেয়েই দেশে ফিরে আসে। একসাথে দুই ছেলেই দুই বউকে ঘর থেকে তাড়িয়ে তাদের মাকে বুকে টেনে নেয়। এখন তারা মাকে ঠাকুরের আসনে বসিয়ে রেখেছে। দুই ছেলে তাদের মাকে নর্দমার কীটেদের কাছে রেখে নিশ্চিন্ত হয়ে আর বিদেশে কাজ করতে যায়নি, বরং মাকে নিয়ে গ্রামেই একটা দোকান শুরু করেছে। সেই দোকানের নাম দিয়েছে মা তুমি সর্গ। তারপর থেকে এই বৃদ্ধার জীবন আলোয় ভরে ওঠে, থাকে না কোনো অপমান, লাঞ্ছনা, উপেক্ষা। শুধু পান দুই ছেলের নিখাত নিঃস্বার্থ ভালোবাসা আর অপরিসীম যত্ন। অবশেষে বৃদ্ধা একটু সুখের মুখ দেখতে পান। বৃদ্ধা সত্যিই খুব ভাগ্যবান। এমন ছেলে আমাদের সমাজে আর দেখা যায় না, যার ফলস্বরূপ বৃদ্ধাশ্রম গড়ে ওঠে। যদি এমন ছেলে ঘরে ঘরে থাকতো, তাহলে হয়তো বৃদ্ধ মা বাবাদের শেষ বয়সে বৃদ্ধাশ্রমে দিন কাটাতে হতো না।